ঢাকার সাভারে অভিযান চালিয়ে ৮০ পিস ইয়াবা ট্যাবলেট সহ এক মাদক ব্যবসায়ীকে গ্রেফতার করেছে ঢাকা জেলা উত্তর গোয়েন্দা পুলিশ। সোমবার ২৮ জুলাই রাতে সাভার মডেল থানাধীন বাগ্নিবাড়ি এলাকায় একটি বিশেষ অভিযানে তাকে গ্রেফতার করা হয়। ঢাকা জেলা পুলিশ সুপার মোহাম্মদ আনিসুজ্জামানের নির্দেশনায় এবং ডিবি উত্তরের অফিসার ইনচার্জ মোহাম্মদ জালাল উদ্দিনের নেতৃত্বে এই অভিযান পরিচালিত হয়। গোপন সংবাদের ভিত্তিতে ডিবির উপপরিদর্শক মোহাম্মদ কাজী কামাল মিয়ার নেতৃত্বে একটি দল বাগ্নিবাড়ি এলাকায় অবস্থান নেয়। রাত আনুমানিক ৮:৩০টার দিকে ২৩ বছর বয়সী আবদুল্লাহ আল মামুন রাব্বি নামের ওই যুবককে আটক করা হয়। জিজ্ঞাসাবাদ ও তল্লাশির এক পর্যায়ে তার কাছ থেকে ৮০ পিস ইয়াবা ট্যাবলেট জব্দ করে ডিবি পুলিশ। গ্রেফতারকৃত রাব্বি সাভারের বাগ্নিবাড়ি এলাকার জেহের আলীর ছেলে। ঢাকা জেলা উত্তর ডিবি পুলিশ জানায়, মাদকের বিরুদ্ধে তাদের এই বিশেষ অভিযান অব্যাহত থাকবে। গ্রেফতারকৃত আবদুল্লাহ আল মামুন রাব্বির বিরুদ্ধে সাভার মডেল থানায় মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইনে একটি নিয়মিত মামলা দায়েরের প্রক্রিয়া চলছে বলে জানিয়েছে পুলিশ। কাজী উপমা মিম, দৈনিক Kholachokh।